অন্তর্বর্তী সরকার স্বাধীন সাংবাদিকতা রক্ষা করার চেষ্টা করছে। বিগত পনেরো বছরে যারা সাংবাদিকতা করেছেন তাদের নিয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পাঁচ জুলাই সকালে অনুষ্ঠিত ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টারের পর্যালোচনা ও মতবিনিময় সভায় তিনি একথা জানিয়েছেন। ফ্যাসিস্ট সরকার তার আমলে সাংবাদিকদের নিয়ন্ত্রণ করত উল্লেখ করে শফিকুল আলম বলেন, এই নিয়ন্ত্রণ থেকে বের হতে স্বাধীন সাংবাদিকতা রক্ষা করার চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার। এ থেকে উত্তরণের পথ খোঁজা হচ্ছে জানিয়ে প্রেস সচিব বলেন, কোনো এজেন্সি যাতে গণমাধ্যমকে ভয় দেখাতে না পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে। সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার বিষয়ে প্রেস সচিব জানান, নতুন আইন কোনোভাবেই প্রেস ফ্রিডমে হস্তক্ষেপ করে না। তিনি আরও উল্লেখ করেন, প্রেস ফ্রিডম মানে মিথ্যা বলার গ্যারেন্টি নয়। যে ব্যক্তি মিথ্যা তথ্য ছড়ায় তাকে প্ল্যাটফর্ম দেওয়া উচিত নয়। এ সময় সাংবাদিকদের ন্যূনতম বেতন ত্রিশ হাজার টাকা রাখার কথাও বলেন প্রেস সচিব Shafiqul Alam. Desk report, Ajbarta.